এবার নিজের ভুল বুঝতে পেরে দিপাকে মা বলে ডেকে উঠল অলি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়ার নতুন পর্বগুলোতে। এদিকে দীপা কম্পিটিশানে রান্না করতে লাগে, কিন্তু দীপার হাত কাটা থাকায় কোনো কিছু ধরতে পারে না, কোনো কিছু তুলতে পারে না। তখন অলি মনে মনে ভাবতে থাকে, এসব আমার জন্য হয়েছে, সব কিছু আমার জন্য, আমি তোমাকে কষ্ট দিয়েছি মা, এই জন্য আজকে তোমার হাত কেটে গেছে। তখন সূর্য বলে, দেখবি তোর মাই জিতবে। তখন অলি বলে, না, আমাকে ও মেরে ফেলতে চেয়েছিল, তারপর আমি কেন ওর জন্য ভাবতেছি। এই বলে অলি সেখান থেকে টিভিটা বন্ধ করে চলে যায়। তখন সূর্য বলে, বন্ধ করলে কেন, আমি তোমার মায়ের কম্পিটিশান দেখব, তাড়াতাড়ি টিভি চালু করো। তখন অলি রেগে গিয়ে টিভি রিমোটটা নিচে ফেলে দেয় এবং রিমোটটা তখনই ভেঙে যায়। অন্যদিকে দীপা রান্না করতেছিল। তখন জাজরা বলে, আর মাত্র 20 মিনিট সময় আছে, এই সময়ের মধ্যে আপনাদের রান্না কমপ্লিট করতে হবে। এরপর রান্না শেষ করে যখন জাজরা দীপার কাছে যায়, তখন দেখা যায় 5টা ম্যাটেরিয়ালের মধ্যে 3টা দীপা ইউজ করেছে আর বাকি 2টা জিনিস ইউজ করেনি। এই জন্য জাজরা বলে, আপনি তো এখানকার নিয়ম ভঙ্গ করেছেন, আপনি এখনই এখান থেকে লিভ নিয়ে চলে যান। দীপা জাজদের অনেক বোঝানোর চেষ্টা করলেও জাজরা বলে, আপনার কোনো এক্সকিউজ চলবে না, কারণ এটা ফাইনাল রাউন্ড। তো বন্ধুরা, এটি দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়ার নতুন পর্বগুলোতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন।